So hello guys, welcome back to our channel shining pinkiz vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা আগের ব্লগে দেখতেই পেয়েছো আমার বড়দাদার গায়ে হলুদ, জল তুলতে যাওয়ার ভিডিও। তো তোমরা এখন দেখো আমার বড়দাদা কিন্তু বিয়ে করতে যাচ্ছে। তো বেশিক্ষণ লাগবে না, তোমরা বুঝতেই পারছো আগের ভিডিওতে তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো বেশিক্ষণের ব্যাপার না, সামথিং 10 মিনিটসের ব্যাপার। তো তার জন্যই বড়দাদা মানে বাড়ি থেকে কিছুটা হেঁটে যেতে হয়, মানে সামনেই ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে, বড়দাদার বাড়িটা একটু ভেতরের দিকে। তো এই দেখো আমাদের নতুন বরমশাই গাড়িতে উঠছে, বিয়ে করতে যাচ্ছে। বড়দাদা চলে এসছে বিয়ে করতে। তো এখানে সব রকম রিচুয়ালসগুলো যেগুলো বাইরে পালন করা হয় সেগুলোই করছে। ওই যে বড়দাদার শাশুড়ি মা যিনি বরণ করবে, তো সবাই চলে এসছে এখানে। আর গাইস দেখো, আমি কিন্তু এই যে বড়দাদা যে টাইমটায় পৌঁছেছে আমি কিন্তু এই টাইমটায় পৌঁছাইনি, এটা তাও 9টা বাজে এরকম টাইমে পৌঁছেছে, একটু দেরি হয়ে গেছে। তো লগ্নটাও ছিল রাতের দিকেই, তো আমার বর গিয়েছিল, ওই সব ভিডিওগুলো করেছে। আর এই দেখো, যেহেতু আমার পৌঁছাতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, তোমরা সেটাও দেখতে পাবে যে ঠিক আমি কতটা লেটে পৌঁছেছি ওখানে। তো তোমরা রিচুয়ালসগুলো দেখতে থাকো, আরও কী কী হচ্ছে সবটাই তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বরদাদার প্রথম নিয়ম কাজ শেষ হওয়ার পর চলে এলো দ্বিতীয় নিয়ম কাজে, মানে যে পাঞ্জাবিটা পরেছিল ওটা চেঞ্জ করে হয় না, বাপ মানে মেয়ের বাড়ির পাঞ্জাবি পরতে হয়, তো সেটাই পরে চলে এসেছে। আর এদিকে দেখো সবাই আইসক্রিম খাচ্ছে, এদের কিন্তু খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার কিন্তু খাওয়া হয়নি। আমি মানে খাওয়ার আগেই আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। এদের একটু রেগে গেছিলাম, আমার বরকে বলেছিলাম আনতে যেতে যায়নি, তো যাই হোক ও আমাকে আইসক্রিম দিয়ে ভোলাচ্ছিল আর আমি সেই আইসক্রিমটাই খাচ্ছিলাম। আর এদিকে দেখো বোনদের খাওয়া হয়ে গেছে, বোনরা লাস্ট পাতে আইসক্রিম যেটা হয় সেটাই করছে, সেটাই খাচ্ছে। তো এই যে দেখো সবাই এখানে বসে, আর আমার ছেলে দেখো মন দিয়ে দেখছে ওর জেঠুকে যে কি হচ্ছে এখানে, এত লাইটিং। আর তোমরা দেখেছিলে সকালবেলায় কিন্তু লাইটিং খুব কম ছিল, কিন্তু রাত্রিবেলায় পুরো মানে হলটাতে লাইটিং করার জন্য আরও সুন্দর লাগছিল। তো এই আমি চলে এসেছি ছেলেকে খাওয়াতে। তো আমার বর বলছিল ওর জন্যে ভেজ কিছু নাও, ও খাবে। তো আমি বললাম না, ও তো মটন খাবে, ও মটন খেতে খুব ভালোবাসে। তো সেই হিসেবে ও যে জিনিসগুলো ভালোবাসে ওকে আমি সেগুলো এনে দিয়েছিলাম, কিন্তু ও সেইগুলো ছেড়ে আইসক্রিম খাওয়াতেই ও মন দিয়েছে। ওর আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে, তোমরা সেটা জানোই। তো এদিকে দেখো আমাদের বরদাদার এমনি নাজেহাল অবস্থা গরমে, তার মধ্যে সবাই ফটো তোলার জন্য মানে ঘিরে ধরেছে, তাও বেচারা পাঞ্জাবিটা খুলে শুধু স্যান্ডো গেঞ্জি আর ধুতি পরেই বিয়ে করছে। জানোই তো কেমন গরম পড়েছে, তার মধ্যে এই অবস্থা। আমিও কিছুটা অল্প অল্পই খাবার নিতে নিতে প্লেটটা ভরে গেছে, সব কিছু ভেবেছি অল্প অল্প খাবো, কিন্তু খাবার নিতে নিতে ভরে গেছে। আর এদিকে চলছে আমাদের বরদাদার ফটোশ্যুট। তো বিয়ে মানেই একটা স্মৃতি রাখতে হবে, তোমরা জানোই, তোমাদেরকে নতুন করে বলার কিছু নেই। তার জন্য মানে প্রত্যেকটা পোজে আমাদের বরদাদার কিন্তু ছবি উঠছে। আর এই দেখো এখানে বউকে নিয়ে সেই ঘোড়াটা হয় না, বউকে চারিদিকে ঘোরায়, তো সেটাই হচ্ছিলো। আমার বর আর ভাই ধরে চেপে ধরেছিল যদি ধাক্কা টাক্কা দেয় তার জন্যে। এই দেখো এবার আমার বরমশাই খাচ্ছে। প্লেটে দেখো গরমের মধ্যে শুধু একটা ফিশ ফ্রাই, চানা আর কুলচা, আর সাথে স্যালাড। ফ্যান অফ হয়ে গেছে, মুখ দেখো একটা অবস্থা, সব ফ্যানগুলো অফ হয়ে গেছে এই গরমের মধ্যে।
আমার খাওয়া হয়ে গেছে।
গাইজ এখন শুধু হস্তবন্ধন হবে, সিঁদুর পরানোটা এখন হবে না, যেটা বাসি বিয়ে হবে পরের দিন সকালবেলা, তখন সিঁদুর পরানো হবে। তো এই ভিডিওতে আমি সেটা দেখাতে পারবো না, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তো তোমরা সেটা নেক্সট ভিডিওতে দেখতে পাবে।
গাইস আমরা এত রাতে এসেছি, নিজেদের লোকের বিয়ে হলে যা হয়। আর এই দেখো এখন বাইরে, আর এই যে আমার ভাই লাস্ট খাওয়া খাচ্ছে আইসক্রিম, এবার কাল সকাল থেকে খাবে আবার। হ্যাঁ কালকে পান্তা ভাত খেতে হবে আমাদের। আজকে দুপুরে এত রান্না হয়ে গেছে যে লিমিটের বাইরে চলে গেছে, তার জন্য। আর দেখো এই দেখো গেট খুলে ফেলছে, পুরো অন্ধকার হয়ে গেছে। বিয়েটাও হয়েছে অনেক রাতেই, তো এটা একটা হল, তার জন্যে তোমরা ভেতরেরটা দেখতেই পেয়েছো, সব কিছু দেখে বুঝতেই পেরেছো। আর মেনুতে যা ছিল কি বলে মানে বোঝাতে পারবো না কি অবস্থা হয়েছে আমাদের। আর গলা পুরো বসে গেছে, আইসক্রিম খাচ্ছি কন্টিনিউ, ঠান্ডা জল খাচ্ছি, পুরো গলা বসে গেছে। এই তোমাদের সাথে শেয়ার করেছি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।